আল্লাহর দেওয়া সবচেয়ে সুন্দর উপহার আমার কন্যা। আজ তার জন্মদিন। এই দিনে আমার জীবনে এক টুকরো জান্নাত নেমে এসেছিল। হ্যাপি বার্থডে আমার দুনিয়া ও আখিরাতের খুশি। যে কন্যা ঘরকে ভালোবাসা, হাসি আর রহমত ভরিয়ে দেয়, আজ তার বিশেষ দিন। আল্লাহ যেন তোমাকে হেফাজত রাখেন, নেক বানান আর জীবনের প্রতিটি পদক্ষেপ বারাকা দান করেন। জন্মদিন মোবারক আমার প্রিয় মাম্মা। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মাম্মাম। শুভ জন্মদিন আমার ছোট্ট একটি মাত্র রাজকন্যা। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, আমার হৃদয়ের সুখ। তোমার হাসি যেন সবসময় খুশির আলো ছড়ায়। আর আল্লাহ তোমাকে সুস্থতা, সুখ ও অফুরন্ত ভালোবাসা দান করুক। তোমার প্রতিটি দিন হোক রঙিন ও আনন্দময়। Hello everyone, this is Rita Roktita. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমার পরিবারের সবাই ভালো আছে।
হুম, আসো, বসে পড় আস্তে করে।
হাই এভরিওয়ান, শুভ জন্মদিন।
কার জন্মদিন?
আমার দেখো, আমার কেকটা দেখো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তোমার কেকটা।
Pink pink colour, pink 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 pink. Bye bye. I love it. Happy birthday.
তোমার একটা
আরে পরে।
আজকের দিনটা পৃথিবী আরো সুন্দর হয়েছিল কারণ আমার ছোট্ট পরি জন্ম নিয়েছিল। আমার আদরের মেয়ে তুমি, তুমি আমাদের জীবনের আলো, আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুন, সুখ সমৃদ্ধি ভালোবাসা দিন তোমার জীবনে মা। অনেক অনেক বড় হও আর আমার জীবনে সারা জীবন তুমি আলো ছড়িয়ে যাও।
ছবি তুলবো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rajani. Happy birthday to you.
Thank you, everyone. One, two.
Yeah. Good.
Wait.
No.
না, ছেড়ে দাও।
Huh. No.
তুমি একটু খাই দাও।
বাবা নাও। পুরোটা নিয়ে
ক্রিম খাবো, ক্রিম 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 খাবো।
একটা মজার বিষয় হলো, আমি এবং আমার ছোট বোন আমার মেয়ে যদি বাইরে কোথাও যাই, তাহলে অধিকাংশ বা ম্যাক্সিমাম মানুষই মনে করে যে আমার মেয়ের মা আমার ছোট বোন। কারণ আমার মেয়ে আমার ছোট বোনকে আম্মু বলে আর আমাকে মাম্মাম বলে। আর এখন ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু তার নিজের মাকে আম্মু বলে। তো অধিকাংশ মানুষ কনফিউজড হয়ে যায় আসলে আমার মেয়ের মা কে। যখন আমি পরিচয় করে দিই আমি আমার মেয়ের মা, তখন করে তাকিয়ে থাকে। এটা একটা হাস্যকর একটা ঘটনা হলেও এটা সত্যি। আমার মেয়ে এবং ছেলে দুজনই আমার ছোট বোন বলতে একদম পাগল। ছোট বোনকে আম্মু বলে ডাকে, আর সবাই রাস্তাঘাটে পথে সবাই মনে করে এই দুইটা বাচ্চা তার। এটা শুনতে হাসার হলেও মানে মজার একটা বিষয়। তো এখানে আমি আমার মেয়ের বার্থডে কিছু খাবার দাবার সার্ভ করছিলাম। আমার ছেলে বেলুন নিয়ে খেলছিল, তো সে বেলুন পেয়ে খুব খুশি এবং বেলুনটা এই মুহূর্তে যাবে ফেটে, আর সে ভয়ে দৌড় দিবে তার বড় মার কাছে। আমার মেয়ের বার্থডেতে আমি, আমার মেয়ে পৃথিবীর আলো দেখার পরে যতবার বার্থডে করেছি আমি, প্রত্যেকটা বছরই আমার ফ্যামিলির কিছু আপনজন বা আপন মানুষরা আমার মেয়ের বার্থডেতে আসবেই ফিক্সড। এসে তারা খুব সুন্দর হাসি খুশি ভাবে সেলিব্রেশন করে, একসাথে জয়েন হয়, আনন্দ করি, আমরা একসাথে উদযাপন করি মুহূর্তটা। হ্যাঁ, খুব আনন্দ লাগে সময়টা, আপনজনরা পাশে থাকলে আর কি যা হয়। তো আমি এখানে পুডিং সার্ভ করছিলাম সবাইকে। এখানে আমি কিছু মামা বা কিছু মাফিনস কেক ছিল, এগুলো সবাইকে খাওয়াচ্ছিলাম। আমার ছেলেও খেতে চাচ্ছিল। এখানে রুদ্রর বয়স ছিল এক বছর। আমার রজনীর এটা গত বছরের বার্থডের ভিডিও ক্লিপগুলো আমি এখানে অ্যাড করে এবছর রজনীকে বার্থডে উইশ করলাম। প্রত্যেকটা বার্থডেতে ওর জন্য ছোট্টখাট্ট করে একটু আয়োজন করার চেষ্টা করি, যেমন পারি আর কি তেমনই করার চেষ্টা করি। সবাই ওর জন্য দোয়া করবেন। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আর আমার মেয়ের জন্য দোয়া রাখবেন, সে যেন জীবনে অনেক ভালো কিছু করে, ভালো থাকে সর্বদা সব সময়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Happy birthday to you. Happy birthday.
Clap দাও জোরে।
Hey, Rupa. Happy birthday to you. Thank you, Rupash.